الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. ما يطع الله رسوله فقد رشد، ما يعصهما فقد غوى. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. الرحمن علم القرآن، خلق الإنسان خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. قال قال رسول الله صلى الله عليه وسلم الدعاء مخ العباد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত শুকরিয়া সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অধ্যকার ছোট কাছুপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে যে জালসার আয়োজন করা হয়েছে, সেই জালসা মজলিসে এসে আমাদের মতো গুনাহগার ব্যক্তিদেরকে বসার তৌফিক দান করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্মানটুকু দান করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া তান আদায় করে একটু সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করি সে রাসূলের প্রতি যিনি আমার আপনার সকলের রাসূল, বিশ্ব জাহানের নবী, শেষ জামানার শ্রেষ্ঠ হাবিব। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম said to me, ক্বালা আল্লাহু তাআলা ইন্নাকা লামিনাল মুরসালিন, যে হে নবী আপনি শুধুই নবী নয়, আপনি নবীদের মধ্যে সেরা নবী বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমার আপনার বিশ্ব জাহানের রাসূল সাইয়্যিদুল মুরসালিন দুলাল আমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হামদ নাত অন্তে অধ্যকার জালসার সম্মানিত সভাপতি, আমার পাশে উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাজন স্যার, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি, এবং মঞ্চে উপস্থিত অন্যান্য ওলামা একরাম সহ সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লিয়ান ইকরাম এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, দা হলি কুরআন, এটা কোরআন কিন্তু এখন পর্যন্ত আসেনি, একটা টেজে এত সময় লাগাতো কথা না টেজ কোরআন আসার জন্য। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, যেটা আপনাদের খুব পরিচিত একটা সূরা, সূরা রহমান,
ঠিক আছে কিনা?
যা আমরা সকলেই চিনি। এখান থেকে সামান্যতম কিছু আয়াত তেলাওয়াত করছি, যদি এর উপরই কথা বলার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, কিছু কথা রাখবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দ খানা সূরা নাজিল করেছেন। তন্মধ্যে এই সূরাটাকে অনেক গুরুত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আর রহমান। আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সকলে আল্লাহর প্রশংসা করি। এরপরে আল্লাহ নিজেই বলতেছেন আর রহমান।
আল্লাহ কিভাবে বলছেন? মানব জাতিকে মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য মানব জাতির মুখ দিয়ে প্রকাশ করে নেবেন বলে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা আমার শুকরিয়া আদায় করো। শুরুতে আমার শুকরিয়া আদায় করো, আমার প্রশংসা করো, আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহান, আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান, সর্বশ্রেষ্ঠ, সর্বসম্মানিত, সবচাইতে মর্যাদায়িত, এই কথাটা তোমরা কি করো, প্রকাশ করো। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরা সূরাতুল ফাতিহা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কি, আর রহমান, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিলেন।
হ্যাঁ, চামড়া লাগবে যেতে।
বিষয় হচ্ছে আল্লাহর শুকরিয়া তো আমরা আদায় করব, কিন্তু পরবর্তী আয়াতে বললেন আল্লামাল কুরআন। এখন প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ মহান স্বীকৃতি দিলাম, স্বীকার করলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন নাযিল করলেন। আল্লাহ নিজে বললেন আল্লামাল কুরআন ও আল্লাহ। এই জন্য এখানে প্রশ্ন আসতে পারে যে হুজুর আগে মানুষকে সৃষ্টি না করে আল্লাহ কোরআনকে কোথায় রাখলেন? খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এবং পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করলেন, এরপর তাদেরকে সেটা বর্ণনা করা শিখালেন, কালচার করা শিখালেন, সেটা তাদেরকে ভাব প্রকাশ করার মূর্তি শিখালেন, কিভাবে ভাব প্রকাশ করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিয়ান মিথ্যা বলছেন অবশ্যই। আল্লাহ কি মিথ্যা বল নাকি? আল্লাহ সত্য বলছে। আর রহমান আল্লামাল কুরআন, আমি পাঠিয়েছি মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, বলুন সুবহানাল্লাহ। এবং এরপর খলাকাল ইনসান, আমি সৃষ্টি করেছি মানুষকে, আল্লামাহুল বায়ান। এরপর আমি মানুষকে কি বাকশক্তি দিয়েছি, বায়ান করে শিখেছি, বর্ণনা করে শিখেছি। তাহলে প্রশ্ন তো এটা অবশ্যই হবে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন না, আগে কুরআন নাযিল করলেন কি করে? আল্লাহ রহস্য হচ্ছে এই জায়গার মধ্যে, আল্লাহ রহস্য এই জায়গার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে এই কথাটা তুলে ধরেছে, আল্লাহ মিথ্যা বলে না, আল্লাহর জবানে মিথ্যা প্রকাশ পায় না, আল্লাহ যেইটা বলে সেইটাই সঙ্গে সঙ্গে সত্য হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো মিথ্যা বলেই না, সত্য বলে, কিন্তু সত্য বলার সঙ্গে সঙ্গে সেটা আরো সত্য হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো অনেক বেশি সত্য হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ লক্ষ্য করে দেখো, মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, যার মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি করে দিয়েছি, এত সম্মান দান করেছি, এর চাইতে বেশি সম্মান দান করেছে মানব জাতিকে। বলুন সুবহানাল্লাহ।
আমরা সচরাচর মানুষকে সম্মান করি, ভালোবাসার মানুষটিকে বলি যে তুমি অনেক সুন্দর, তুমি চাঁদের চাইও সুন্দর, বলি না? আমার আল্লাহ বলেন এই কথাটা ছিল সত্য, চাঁদের চেয়েও সুন্দর। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম প্রমাণ করে দিয়েছেন। সূরা তিনের মধ্যে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে সৃষ্টি করেছি। আসমান এবং আসমান জমিনে যে চন্দ্র আছে, সূর্য আছে, চন্দ্র এবং সূর্য চাইতে উত্তম রূপে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। সেই মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি দান করলেন, বিবেক দিয়েছেন, শিক্ষা দিতেছেন এবং বলতেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমাদের সৃষ্টির পূর্বে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, আমরা জানি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, পাঁচশো সত্তর হিজরিতে আমার আপনার শেষ জামানার নবীর উপর একচল্লিশ বছর বয়সে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম নাজিল হয়েছে। এরপর এর আগে কোরআনটা তাহলে কোথায় ছিল, প্রশ্ন হতে পারে। ও বন্ধুগণ, মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে রেখে দিয়েছিলেন। এমন একটি জায়গা আছে যে জায়গাটির নাম হলো লাহে মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানব জাতি সৃষ্টির আগে আমি মহাগ্রন্থ আল কুরআনুল কারীম লাহে মাহফুজ নামে যে একটি জায়গা আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গায় সুন্দরভাবে সংরক্ষণ করে দিয়েছিলাম। এরপর শেষ জামানার নবী যখন এসেছে, একজন নয়, দুইজন নয়, এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল এসেছে। সকল নবীকে আমি যাচাই বাছাই করে দেখেছি, কারো উপরে এটা দেওয়া যাবে না, কেউ গ্রহণ করতে পারবে না, কেউ নিতে পারবে না, এর ওজন কেউ সহ্য করতে পারবে না। এই জন্য অন্যান্য নবী রাসূলের জন্য তাওরাত দিয়েছে, জাবুর দিয়েছে, ইনজিল দিয়েছে, কুরআন দিয়েছে। অন্যান্য একশো চারখানা কিতাবের মধ্যে তিনখানা বন্ধ, একখানা বন্ধ রেখে একশো তিনখানা কিতাব অন্যান্য নবীদের উপর দিয়েছে। কিন্তু শেষ জামানার নবীর সম্মান বাড়ানোর জন্য, মর্যাদা বাড়ানোর জন্য শেষ জামানার নবীকে কোরআন দান করেছে। বলুন সুবহানাল্লাহ।
মহাগ্রন্থ আল কুরআনুল কারীম এর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এতই বেশি করে দিলেন যে অন্য নবীরা এটা সহ্য করতে পারবে না। তাফসীরের মধ্যে এমন দেখা যায় যে পাহাড়ের কাছে কোরআনকে নিয়ে যায়, পাহাড়কে বলে, পাহাড় রে তুমি কোরআনটা নাও, তোমার কাছে রেখে দাও। পাহাড় বলে, আল্লাহ এত বড় ভারী জিনিস আমি তো বহন করতে পারবো না। আসমান পারে না, জমিনেও নিতে পারে না, পাহাড় পর্বত নিতে পারে না, নদী নালা নিতে পারে না, নিতে পারে আমার আপনার শেষ জামানার নবী। বলুন সুবহানাল্লাহ। এত মর্যাদা দান করলেন, এত সম্মান দান করলেন, সবচাইতে সম্মানের শিখরে আমাদেরকে পৌঁছে দিলেন এই কুরআনুল কারীমের জন্য, যার কারণে আমরা শেষ জামানার উম্মত হয়ে সবচাইতে গর্ববোধ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। অ বন্ধুগণ, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে কুরআনুল কারীমকে নাজিল করেছে, এরপর আমাদের শেষ জামানার নবী উম্মতে মুহাম্মদের জন্য, শেষ জামানার রাসূলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির দিশারি, the complete code of life, যেটা পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার কারণ হলো এটাই, শেষ জামানার নবী, নবীর উম্মতরা অনেক সময় ভুল করবে, অনেক সময় ত্রুটি করবে, সকল দোষ ত্রুটি ক্ষমা করার জন্য, যাতে ভুল না করে ভুল পথে না পা বাড়িয়ে দেয়, সঠিক পথে যেন যেতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে পাঠালেন। একের পর এক নবী এসেছে, কিতাব এসেছে, নবী এসেছে, কিতাব এসেছে, নবী এসেছে, কিতাব এসেছে, কিন্তু শেষ জামানার নবীকে আল্লাহ পাঠিয়ে দিয়ে দিয়েছেন, এরপরে আর কোনো নবী আসবে না। এবং শেষ জামানার নবীর উপর কিতাব নাজিল করেছে, এরপরে আর কোনো আসমানি কিতাব নাজিল হবে না। এই জন্যই বলা হয় যে কমপ্লিট কোড অফ লাইফ, যেটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। লা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। প্যারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মর্যাদা এইভাবে বর্ধিত করে দিলেন, দিয়ে আমাদেরকে মুক্তির দিশারি হিসেবে শেষ জামানার নবীর উপর মহাগ্রন্থ আল কুরআনুল কারীম পাঠিয়ে দিলেন। বললেন যে আমার পর আর কোনো নবী আসবেন না এবং আমার পর আর কোনো আসমানি কিতাবও থাকবে না, যার কারণে এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিধিবিধান, সকল নিষেধাজ্ঞা এবং সকল আসমান মানে নিয়ম কানুনগুলো এত সুন্দরভাবে তুলে ধরলেন, যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, কোনো মিথ্যা নাই, কোনো অপবাদ নাই, কোনো হিংস নাই, কাউকে ধিক্কার দেওয়া নাই, কাউকে তিরস্কার করা নাই, কাউকে ঘৃণা করা নাই, কারো প্রতি অহংকার দেখানো নাই, কারো প্রতি রাগ দেখানো নাই, আছে শুধু সমাধান আর সমাধান। এই সমাধান কে বলবে? আল্লামাহুল বায়ান। পৃথিবীর মানুষ সেইটা সুন্দরভাবে বর্ণনা করে দিবে। রাগান্বিত হও না পৃথিবীর মানুষ, তোমরা বুঝে নাও আল কোরআনুল কারীমের মধ্যে তোমরা যদি নিজেকে একবার নিয়োজিত করতে পারো, তোমার জীবন বদলে যাবে, তোমার সমাজ বদলে যাবে, তোমার রাষ্ট্র বদলে যাবে। সন্দেহ করো না। লা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। যদি কেউ মিথ্যা বলতে চাও, একবার ভেবে দেখো মিথ্যা বলেছ, নিজেকে ফিরিয়ে নাও, আল্লাহ ক্ষমা করে দিবে। এরপর আবার যদি মিথ্যা বলে থাকো, আবারও নিজেকে ফিরিয়ে নাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে নিজের গুনার কথা তুলে ধরো, নিজের পাপরাশির কথা তুলে ধরো, একবার বলে দাও আল্লাহ ভুল করেছি, আর জীবনেও করবো না, তুমি আমারে মাফ করে দাও। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার আল্লাহ বলে আমি হচ্ছে দয়াবান, আমি সকলকে জীবনের মতো গুনাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, ছোট কাছুপাড়া জামে মসজিদে জালসার জন্য আজকে যারা এই জায়গায় বসে আছেন আর যারা বাহিরে আছেন, সমান মর্যাদা কিন্তু হবে না। আগেকার জামানার নবী ও রাসূলের জন্য কিতাব নাজিল হয়েছে, তাওরাত নাজিল হয়েছে, জাবুর নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে, এরপর কোরআন নাজিল হয়েছে। তাওরাত, জাবুর, ইনজিলকে বাদ রেখে সবচাইতে সম্মান দান করেছে আমার আপনার কোরআনকে। বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমকে এইভাবে পাঠিয়ে দিলেন এবং বললেন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ও পৃথিবীর মানুষ, আমি তোমাকে সুন্দরভাবে বর্ণনা করে শিখাইলাম, সুন্দরভাবে এটা শিক্ষা গ্রহণ করো, নিজেকে নিজে উঠায় না, অন্যকে শিক্ষা দাও এবং শিক্ষা দিয়ে মানুষের কাছে বর্ণনা করে দাও, যেটা সঠিক তারা বেছে নিবে, যেটা সঠিক তারা চিনে নিবে। এরপর সঠিকটা যখন আলোচনা নিজের মস্তকের মধ্যে ধরে নিবে, সঠিক পথে বান্দা এমনি এমনি চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। মারার প্রয়োজন হবে না, শাসন করার প্রয়োজন হবে না, মারপিটের প্রয়োজন হবে না। যখন বান্দার অন্তরের ভিতরে এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের বুঝ একবার ঢুকে যাবে, তখন এই লাইন থেকে ওকে আর ফেরানো যাবে যাবে নাকি? যাবে না। যে ছাত্র অঙ্ক ভালো বুঝে, অন্য ক্লাস যদি নাও পারে, অঙ্কের সাবজেক্টটা পারাপারি করে করে যায়, তার কারণ যে সে অঙ্ক ভালো বুঝে। যে ফিজিক্স ভালো বুঝে, সে অন্য সাবজেক্ট করুক বা না করুক, ফিজিক্স সাবজেক্টের জন্য সে আগে ওই জায়গায় উপস্থিত হয়ে যায়। যে কেমিস্ট্রি ভালো বুঝে সে কেমিস্ট্রির জন্য চলে যায়, যে ইংরেজি ভালো বুঝে সে ইংরেজির জন্য চলে যায়। যে যে সাবজেক্ট যখন যেটা ভালো বুঝতে পারে, তার বোধগম্যের ভিতরে বেশি আসে, ওই সাবজেক্টের প্রতি ওই ছাত্র বেশি গুরুত্ব দেয়। ঠিক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে যদি একবার কেউ বুঝে না, একবার যদি বুঝে এর ভিতর প্রবেশ করতে পারে, তাহলে জিন্দেগি তার বদলে যাবে। এরপরেও কোরআন ছেড়ে দিবে দিবে নাকি?
ফাঁসির মঞ্চে নিতে পারেন, টেন হ্যান্ড রাইফেল তার বুকে ধরতে পারেন, মাথায় পিস্তল দিয়ে বলতে পারেন যে এখনই ছেড়ে দে, তা না হলে শুট করে বিদায় করে দিব। এরপরে বলবেন ক্বাল আল্লাহু তাআলা, ক্বাল আল্লাহু তাআলা আলা আহাদ আহাদ। হাজিরিন, যতক্ষণ পর্যন্ত এই কোরআনের বুঝ না আসবে ততক্ষণ পর্যন্ত যতই বলি না কেন ইমাম সাহেব বলেন, ইমামের কথা শুনবেন ভালো লাগবে, ইমাম সাহেব আরো বলেন আরো শুনতে ভালো লাগবে। এরপর দরজা পার হয়ে যখন চলে যাবেন, নিজেকে গিরগিটির মতো রং পাল্টিয়ে যাবেন, তখন ইমাম যে কথা বলেছে মসজিদের ভিতর ভালো লেগেছে, মসজিদ যখন পার হয়ে চলে যায় ওই বান্দাকে আর ওই কথা ভালো লাগে না। এই হুজুর যে কথা বলেছিল, এই বলেছে মসজিদে বলেছে, এখন তো আর এটা দরকার নাই, ওই জায়গার মধ্যে প্রযোজ্য। মাহে রমজান চলে গেছে, এরপর নামাজের কি আর দরকার আছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমের মধ্যে এক জায়গায় নাই, দুই জায়গায় নাই, বিরাশি জায়গার মধ্যে নামাজের কথা বললেন, কিন্তু রোজার কথা এতবার বলে নাই। বান্দা কষ্ট করে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। বিরাশি জায়গায় বলা পর বান্দা নামাজের কথা মনে আসে না, কিন্তু যার অন্তরে একবার নামাজ গেঁথে গেছে, যার অন্তরে একবার নামাজ প্রবেশ করেছে, যার না অন্তরে একবার নামাজ প্রয়োগ হয়ে গেছে, বিষক্রিয়া হয়েছে, পরবর্তীতে ওই ব্যক্তিকে যখন আজানের সময় হয়ে যাবে তখন বান্দাকে আর দুনিয়ার কোনো কথা এবং কাজ ভালো লাগবে না। আর যতক্ষণ পর্যন্ত বান্দার অন্তরে নামাজ না এসেছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বাস না এসেছে, ততক্ষণ পর্যন্ত আলেম হোক, মাওলানা হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, যত বড় মাওলানা হোক না কেন, যত মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, বান্দার কথা, ইমামের কথা, মুহাদ্দিস কথা, মুফতির কথা, মুআল্লিমের কথা কিছুই ভালো লাগবে না। ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিলেন আল্লামাহুল বায়ান, সেইটা তোমরা বর্ণনা করো যেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপকারের জন্য পাঠিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এটা কি বান্দার উপকারের জন্য পাঠিয়েছে না এমনি মুখ দেখার জন্য পাঠিয়েছে? প্যারা হাজিরিন, বান্দার উপকারের জন্য যে জিনিস পাঠিয়েছে সেটাতে শুধু উপকারই পাওয়া যাবে, ক্ষতি পাওয়া যাবে না। আমরা কোরআনকে ভালোবাসি না, আমরা নবীকে ভালোবাসি না, আমরা রাসূলকে ভালোবাসি না, আল্লাহকে ভালোবাসতে চাই না, যার কারণে আমরা এখন লাঞ্ছিত হচ্ছি, মার খাচ্ছি, অন্যের কাছে অপমানিত হচ্ছি, অন্য জায়গায় গিয়ে আমরা লাঞ্ছিত হয়ে ফিরে আসছি। যদি কোরআনকে ভালোবাসতে পারতাম, আল্লাহকে যদি ভালোবাসতে পারতাম, ইব্রাহিম আলাইহিস সালাম এত কষ্টের পর যখন আগুনে নিক্ষেপ করা হয়, এরপরে ইব্রাহিম কখনো আল্লাহকে ভুলে নাই, একমাত্র বলেছে, হে আল্লাহ, তুমি কি আমারে দেখো না?
একটা ব্যাঙ প্রাণী সে বলছে, ইব্রাহিম তুমি বলো আমি প্রস্রাব করে এই আগুনকে নিভিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা বলে, ইব্রাহিম তুমি বলো আমার পাখার বাতাসে এই আগুনকে নিমিষের মধ্যে নিভিয়ে দিব। ইব্রাহিম বললেন, হে ইব্রাহিম, তুমি কেন আমাকে সাহায্য করতে এসেছো? যে আল্লাহ আমার আগুনের মধ্যে নিক্ষেপ করিয়েছে সে আল্লাহ কি দেখে না? সে আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে সাহায্য না করবে ততক্ষণ পর্যন্ত কারো সাহায্য দরকার হবে।
নাম কি, নাম কি? নাম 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 লিখে দাও, নাম লিখে দাও।
আল্লাহ কি ইব্রাহিমকে মুক্তি দিয়েছে?
হ্যাঁ, রোজা, একটা হুজুর, একটা ছোট্ট মেয়ে রোজা, নাম রোজা, দান করছে মসজিদে।
এইভাবে মাশাআল্লাহ, ছোট্ট একটা বালিকা আল্লাহ একশো টাকা মসজিদের জন্য দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নিন, জান মালে বরকত দিন, হায়াতে তাইয়্যিবা দান করিয়ে দিন। যে আশায় যে আকাঙ্ক্ষায় দান করেছে আল্লাহ রোজার দানকে আপনি আল্লাহ কবুল মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ তার মনোবাসনা পূর্ণ করে দেন, তার মাথা ব্রেনকে বৃদ্ধি করিয়ে দিন। আল্লাহ সকল বালা মুসিবত দূর করিয়ে দিয়ে তাকে ছাত্রী জীবন আপনি পূর্ণাঙ্গ করার তৌফিক দান করিয়ে দিন। সবাই বলুন আমিন। বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় কি খুব একটা আছে? আজান কয়টা হবে?
আজান তেত্রিশ।
তেত্রিশ না? তাহলে তো সময় তো হয়ে গেছে, শেষ করে দিতে হবে। এই জন্য আমি
নামাজের বিরতি দিয়া নামাজ পরে আর দশ পনেরো মিনিট আপনি বয়ান করে তারপর চতুর্থ দশ মিনিট দিব।
নামাজ পড়ে না, না, ওটা আসুক, ওটা আসুক, একটু দান দান তোলা লাগবে তো, তাই না?
ও আচ্ছা আচ্ছা
দান তোলা লাগবে, দাঁড়ায় কথা বলে।
নামাজ পরে আবার আসা লাগবে, বসা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি একটু ঢেলেমেলে করছিলাম, এই জন্য আমি কথা বাড়াচ্ছিলাম না, যে আমি বুঝতে পারছি সময় আর বেশি নাই, কথা বাড়ায় হয়।
আর এক আছে,
একটা কথা যদি ধরা যায় সেই কথাটা ভালো পূর্ণাঙ্গ না বোঝাইতে পারলে একটা জায়গায় আলোচনার একটা খেয়াল রাখতে হবে যে যেখানে মানে আলোচনা শুনতেছি সেই শিক্ষা থেকে সেখান থেকে কিছু শিক্ষা নিতে হবে।
হয়ে গেল তো।
আমি খালি গোলা উঁচু করে বলবো আর সেটা আপনারা বুঝবেন না, তাহলে কোনো কাজ হবে না। যাক, পরবর্তী আবার চেষ্টা করা যাবে, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখন শুরু করে আজান, আজান, তাকে আজান।